কুষ্টিয়া ৪ আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সদস্য মোহাম্মদ মঈনউদ্দিন খোকসা বাজারে গণসংযোগ করেছেন। এ সময় তিনি হাজারো মানুষের মাঝে গাছের চারা বিতরণ করেন। এছাড়াও তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রস্তাবিত ৩১ দফা কর্মসূচির লিফলেট বিতরণ করেন। স্থানীয় ব্যবসায়ী ও সাধারণ মানুষের সঙ্গে কুশল বিনিময় করে মোহাম্মদ মঈনউদ্দিন বলেন, তারেক রহমানের ৩১ দফা কর্মসূচি একটি আধুনিক, উন্নত ও গণতান্ত্রিক বাংলাদেশের রূপরেখা। জনগণের ভোটাধিকার ফিরিয়ে আনা, কৃষি ও শিল্পের উন্নয়ন, শিল্প ও স্বাস্থ্য খাতের সংস্কার সহ সর্বক্ষেত্রে পরিবর্তনের বার্তা রয়েছে এই কর্মসূচিতে।